রাত তখন ঠিক ১২টা ১৭ মিনিট। আপনি যদি এই মুহূর্তে একা শুনে থাকেন, তাহলে অনুরোধ করছি, পেছনে তাকাবেন না। কারণ আজকের এই গল্পটা এমন এক জায়গার, যেখানে পেছনে তাকালেই দেখা যায় শেষ বেঞ্চে কেউ বসে আছে, যার নাম কোনো রেজিস্টারে নেই। আমি রাসেল, আর আজ আপনাদের শোনাব ভুতুড়ে স্কুলের চাঞ্চল্যকর শেষ ক্লাস। এই ঘটনাটা ঘটেছিল ২০১২ সালে বাংলাদেশের উত্তরাঞ্চলের এক প্রত্যন্ত এলাকায়, যে স্কুলটার নাম ছিল নয়নপুর সরকারি উচ্চ বিদ্যালয়। দিনে স্কুলটা ছিল একদম সাধারণ, টিনের ছাউনি, লাল ইটের দেওয়াল, একটা লম্বা করিডোর আর তিনতলা পুরনো ভবন। কিন্তু সূর্য ডুবে যাওয়ার পর স্কুলটা আর স্কুল থাকত না। গ্রামের লোকজন বলতো ওখানে নাকি এখনও ক্লাস হয়, কিন্তু ছাত্র নেই, শিক্ষক নেই, তবু ঘণ্টা বাজে। এই গল্পের মূল চরিত্র আরিফ হোসেন। সে তখন নতুন চাকরি পেয়েছে, পেশায় একজন গণিত শিক্ষক। পোস্টিং হল এই নয়নপুর স্কুলেই। প্রথম দিনেই প্রধান শিক্ষক বলেছিলেন, আরিফ স্যার, একটা কথা মনে রাখবেন, স্কুলে যত দেরিই হন, সন্ধ্যার পর ক্লাসে থাকবেন না। আরিফ হেসে বলেছিল, স্যার, ভূতে আমি বিশ্বাস করি না। প্রধান শিক্ষক আর কিছু বলেননি, শুধু চোখ নামিয়ে বলেছিলেন, বিশ্বাস না করলেই যে তারা থাকে না, তা কিন্তু নয়। ঘটনাটা ঘটেছিল আরিফের চাকরির ২১তম দিনে। সেদিন স্কুলে পরীক্ষার খাতা চেক করতে করতে হঠাৎ রাত হয়ে যায়। ঘড়িতে তখন ৮টা ৪৫। স্কুল প্রায় ফাঁকা, গার্ড আগেই চলে গেছে। আরিফ ভাবল, আর ১৫ মিনিটেই বেরিয়ে যাব। ঠিক তখনই টিং টং, স্কুলের পুরনো ঘণ্টা বেজে উঠল। আরিফ থমকে গেল, কারণ এই সময় কোনো ক্লাস থাকার কথা না। সে জানালার দিকে তাকিয়ে দেখল তিনতলার শেষ রুমে আলো জ্বলছে, ক্লাসরুম নম্বর 3B। ওই রুমটা বহু বছর ধরে বন্ধ, কারণ শোনা যায় সেখানে নাকি এক রাতে আগুন লেগে ৩২ জন ছাত্র মারা গিয়েছিল।
আরিফের বুকের ভেতর অদ্ভুত চাপ অনুভব হল। ঠিক তখনই করিডোর দিয়ে ভেসে এলো বাচ্চাদের গলা, "গুড ইভিনিং স্যার।" আরিফের কলম হাত থেকে পড়ে গেল। এই সময়, এই গলায়, এই শব্দ অসম্ভব। কৌতূহল আর ভয় দুটো মিলিয়ে আরিফ ধীরে ধীরে উঠতে লাগল সিঁড়ি বেয়ে। প্রতিটা ধাপে মনে হচ্ছিল পেছনে কেউ হাঁটছে। তিনতলায় পৌঁছে 3B ক্লাসরুমের দরজার সামনে দাঁড়াতেই ভেতর থেকে ভেসে এলো খাতার পাতা উল্টানোর শব্দ আর ব্ল্যাকবোর্ডে চক লেখার খচখচ শব্দ। আরিফ কাপা হাতে দরজা ঠেলে দিল। দৃশ্যটা দেখে তার শ্বাস বন্ধ হয়ে গেল। রুমের ভেতরে ৩০-৩৫ জন ছাত্র বসে আছে। সবাই স্কুল ইউনিফর্মে, মাথা নিচু করে খাতা লিখছে। কিন্তু কারো মুখ নেই, শুধু ফাঁকা কালো ছায়া। বোর্ডে লেখা, শেষ ক্লাস, গণিত। আর বোর্ডের সামনে একজন শিক্ষক দাঁড়িয়ে। ধীরে ধীরে সে ঘুরে তাকাল। আরিফ নিজের মুখটাই দেখল। একই চেহারা, একই জামা, একই কণ্ঠ। সে বলল, "আরিফ স্যার, আপনি দেরি করে ফেলেছেন।" ঘণ্টা বাজল। সব ছাত্র একসাথে দাঁড়িয়ে বলল, "স্যার, আজকের ক্লাসটা কি শেষ হবে?" আরিফ চিৎকার করতে চেয়েছিল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। হঠাৎ বোর্ডে লেখা ভেসে উঠল, যেই ক্লাসে ঢোকে সে আর জীবিত অবস্থায় বের হয় না। এক এক করে ছাত্রদের মাথা উঠল। এইবার তাদের মুখ ফুটে উঠল। সব মুখ পোড়া, চোখ নেই, জিহুবা ঝুলে আছে। একসাথে সবাই বলল, "স্যার, আমাদের হোমওয়ার্ক দেখবেন?" আরিফ দৌড় দিল। সিঁড়ির দিকে ছুটতেই দেখল স্কুলের করিডোর শেষ হচ্ছে না। ঘড়িতে তাকিয়ে দেখে সময় থেমে আছে, রাত ১২টা ১৭। ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো, শেষ ক্লাস না নিয়ে গেলে স্কুল ছাড়ার অনুমতি নেই। হঠাৎ সে অনুভব করল কারো ঠান্ডা হাত তার কাঁধে।
পরদিন সকাল, গ্রামের লোকজন স্কুলের সামনে ভিড়। তিনতলার 3B ক্লাসরুমে একজন শিক্ষক পাওয়া গেছে, চেয়ার টেবিলের মাঝে চোখ খোলা অবস্থায়, মৃত। বোর্ডে লেখা, শেষ ক্লাস সম্পন্ন। আর নিচে নতুন নাম যোগ হয়েছে, আরিফ হোসেন। আজও প্রতি বৃহস্পতিবার রাত ১২টা ১৭ মিনিটে স্কুলের ঘণ্টা বাজে। লোকেরা বলে, যদি কেউ মন দিয়ে শোনে, তাহলে এখনও শোনা যায় একজন শিক্ষকের কণ্ঠ, আজ আমরা শেষ ক্লাস শুরু করছি। আপনি যদি এই গল্পটা একাই শুনে থাকেন, তাহলে আজ রাতে স্বপ্নে কোনো স্কুল দেখলে দয়া করে শেষ বেঞ্চে বসবেন না, কারণ ক্লাস এখনো শেষ হয়নি।